নমস্কার, আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি, ডিম পোস্ত। কি করে সহজভাবে ডিম পোস্ত করতে হয় আমার মায়ের কাছ থেকে শেখা, সেটা আমি বানাবো। সামান্য হলুদ নিয়েছি, সামান্য নুন নিলাম। নুন আর হলুদটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবারে একটা করে ডিম নেবো আর এইভাবে দিয়ে হাত দিয়ে সুন্দর করে লাগিয়ে নেবো। এই পাশ ওই পাশ করে লাগিয়ে নিচ্ছি। সব ডিমগুলো এভাবেই আমি লাগিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই, তার মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলটাকে এইভাবে কড়াইতে মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো, সেদ্ধ ডিমগুলো এক একটা একটা করে ছেড়ে দিচ্ছি, হলুদ মাখানো ডিমগুলো। এবার ডিমগুলো উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। আস্তে আস্তে উল্টাতে হবে, নাহলে কুসুমগুলো বেরিয়ে যাবে। এই পাশটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব সব ডিমগুলো এভাবে ভেজে নেব। ডিমগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। আবার কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক চামচ মতো রসুন থেতো করা তেলের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, হালকা আঁচ করে দিলাম, নাহলে পুড়ে যাবে। এবার সামান্য হলুদ দিচ্ছি। আপনাদের পোস্ততে হলুদ দেওয়ার ইচ্ছা থাকলে দেবেন, নাহলে দেবেন না, কিন্তু আমি অল্প দিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি।
মশলাটা দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর মশলাটা দেওয়ার পর দু তিন মিনিট কষিয়ে নিলাম।
আরেকবার বলো।
এবার জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। জল দেওয়ার পর কাঁচা লঙ্কা আট নটা বাটা দিয়ে দিচ্ছি। এবার জোরে আঁচ করে দেবো। লঙ্কা দেওয়ার পর ফুটে উঠেছে, দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পর ফুটে উঠেছে। এবার ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে, এবার বন্ধ করে দেবো। আমি যেভাবে রান্না করলাম সেইভাবে আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, নিয়ে জানাবেন।